সবিনয়ে মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি প্রার্থনা করছি।
ভয়ভীতি এবং প্রতারণার মাধ্যমে ভাইদেরকে ঠকিয়ে বাবার সম্পদ আত্মসাতের অভিযোগ হাসিনার সাবেক প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে। তার তিন আপন ভাই দুদকে চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছে। অভিযোগপত্রে পারিবারিক সম্পত্তি দখল ছাড়াও ঢাকায় একাধিক সম্পত্তি জবরদখল করে রাখার অভিযোগ আনা হয়েছে নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে। হাসিনা পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে থেকে সম্পদ বিক্রি এবং রক্ষণাবেক্ষণ করে আসছে নাইমুল ইসলাম খান। বিস্তারিত প্রতিবেদনে। গত মাসের ২২ তারিখ হাসিনার সাবেক প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে দুদক চেয়ারম্যান বরাবর অভিযোগ করেন নাইমুল ইসলাম খানের তিন ভাই সাইফুল ইসলাম খান এবং মাইনুল ইসলাম খান। অভিযোগপত্রে নাইমুল ইসলাম খানের ভাইয়েরা জানিয়েছেন, রাজধানীর উত্তরায় তাদের একটি পারিবারিক সম্পত্তি ৫ কাঠার প্লট এককভাবে দখল করে রেখেছে নাইমুল ইসলাম খান। ওই জমিটি পরিবারের ভাইবোনদের সবার নামে ছিল। নাইমুল ইসলাম খান ভয়ভীতি এবং জোরপূর্বক দলিলে স্বাক্ষর করিয়ে নেয়। পারিবারিক সম্পত্তি দখলের সুস্পষ্ট অভিযোগ এনেছেন তারা। প্রশাসনিক এবং রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে নাইমুল ইসলাম খান তার পারিবারিক সম্পত্তি দখল এবং ভাইদেরকে সেই সম্পত্তির বঞ্চিত করেছেন। অভিযোগপত্রে নাইমুল ইসলাম খানের স্ত্রী নাসিমা খান মন্টির একাধিক সরকারি প্লট এবং নিকুঞ্জ এলাকায় অবৈধ অর্থে করা বাড়ির তথ্য দেওয়া হয়। ঢাকার কলাবাগানের প্রথম লেনে একটি ছয়তলা ভবনের দুইটি ফ্ল্যাট নাইমুল ইসলাম খান দখল করে রেখেছেন বলে অভিযোগ করা হয়। নাইমুল ইসলাম খান এবং তার স্ত্রী নাসিমা খান মন্টি সহ পরিবারের সদস্যদের ১৬৩টি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে নিজের এবং পরিবারের সদস্যদের নামে বিভিন্ন প্রতিষ্ঠানে ৩৮৬ কোটি টাকা জমা করার অভিযোগ রয়েছে। মানি লন্ডারিং সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধান চলছে।
ইউনূসের স্ট্র্যাটেজি এটাই, কি করে জানেন? মালিকরে ইয়ে বানায়, বরোয়ার বানায়। উনি হলো বরোয়ার নিয়ে কাজ করে, ওনার মাথার মধ্যে হলো বরোয়ার বানানো।
দেশেই অবস্থান করছেন ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি নাইমুল ইসলাম খান। আত্মগোপনে থেকেই তিনি জমিও বিক্রি করছেন। তার স্ত্রী আমেরিকায় অবস্থান করছেন। সম্প্রতি আমরা জানতে পেরেছি, আমেরিকায় বিরাট অঙ্কের বিনিয়োগ করে আর্থিক প্রতিষ্ঠান খুলছেন নাইমুল ইসলাম খানের স্ত্রী নাসিমা খান মন্টি। সম্প্রতি আমেরিকার ন্যাশনাল ক্রেডিট ইউনিয়ন অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনুমোদন পাওয়া আর্থিক প্রতিষ্ঠান বাংলা ক্রেডিট ফেডারেল ইউনিয়নের একজন ইনভেস্টর এবং পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন নাসিমা খান মন্টি।
একাধিক গোয়েন্দা সূত্র এবং দুদক সূত্রের দাবি, নাইমুল ইসলাম খান কোটি কোটি টাকা আমেরিকা সহ একাধিক দেশে পাচার করেছেন। সম্প্রতি নাসিমা খান মন্টি আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের টার্গেট করে আত্মপ্রকাশ করা বাংলা ক্রেডিট ফেডারেল ইউনিয়নের যে বিনিয়োগ করেছেন সেটির মূল অর্থায়ন নাইমুল ইসলাম খানের কিনা তা নিয়ে আমেরিকায় বাংলাদেশি কমিউনিটিতে কথা উঠেছে।
সাধারণ গ্রামীণের সদস্যদেরকে সাথে একটা বড় প্রতারণা, যেটা নিয়ে বিশেষ আলোচনা হয় না, আরও অনেক প্রতারণা, এগুলি ছোট ছোট ছিচকে প্রতারণা।
আত্মগোপনে থেকেই সম্পদের দেখভাল, ভাড়া তোলা সহ সবকিছুই নির্বিঘ্নে করছেন নাইমুল ইসলাম খান।
ওই নিহত মানুষগুলি কোনোভাবেই, ওই আহত মানুষগুলি মারা যায় নাই, কিন্তু সারা জীবন পঙ্গুত্বকে।
জাওয়াদ নির্ঝর, লন্ডন।